হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা আমাদের সাথে যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন মডেলের তিন মাথার অটো রাইস মিল। বাংলাদেশের সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো তার ভিতরে এই মেশিনটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন। তো এই মেশিনের ডিটেলস আপনাদের মাঝে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সাথে পরিচিত। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলতেছি?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আমরা দেখব হচ্ছে তিন মাথা অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন।
ম্যাজিক মেশিন, তিন মাথা অটো রাইস মিল। তো এই মেশিনটার ডিটেলসটা সম্পর্কে বলবেন, এটা কি আপনাদের আপডেট মডেল, নতুন মেশিন, তাই না?
জি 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 এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের মার্চ মাসে এটা আমাদের নতুন মডেলটা আছে।
আচ্ছা, দু হাজার পঁচিশ সালে বাইরা এই মেশিনটা চায়না থেকে নিয়ে আসছে।
হ্যাঁ
আচ্ছা, এই মেশিনটার আমি একটু ডিসক্রিপশনটা কাস্টমারদের দেখাই দিই।
জি জি
এই যে এখানে দেওয়া আছে, দেখেন ভিউয়ার্স, এই যে একদম ডিটেলস এখানে দেওয়া আছে মেশিনের। এই যে দুই হাজার পঁচিশ সালের তিন মাস, six N three five zero power capacity.
জি
বাংলাদেশে একমাত্র, আরেকটা কথা ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলি, সারা বাংলাদেশে একমাত্র আমরাই আপনাদের দিচ্ছি সাড়ে পাঁচ গোড়া মোটর।
মোটর, জি
তো এই মোটরটা কি ভাই কভার না অ্যালুমিনিয়ামের?
এটা কপারের,
হান্ড্রেড পার্সেন্ট কভার ওয়্যার, তাই না?
জি জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মেশিনটার ওই মোটরটার ওয়েট আছে প্রায় উনচল্লিশ কেজি থেকে উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম।
উনচল্লিশ কেজি, জি
তো এই আগে সাধারণত আগের যে মডেলগুলো ছিল, এই যে ছোটো ছোটো যে রাইস মিলগুলো, এই মেশিনের মোটর ছিল আপনার তিরিশ কেজি ছত্রিশ কেজি, আর এখন আমরা নিয়ে আসছি উনচল্লিশ কেজি ছয়শো কেজি, উনচল্লিশ কেজি ছয়শো গ্রামে সাড়ে পাঁচ গোড়া মোটর।
ছত্রিশ কেজি, ছয়শো গ্রাম, উনচল্লিশ কেজি ছয়শো গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম মোটর।
মানে শক্তিশালী একটা মোটর নিয়ে আপনাদের মাঝে আসছি তিন মাথা অটো মেশিনে। তো এই মেশিনগুলো কি কি কাজ করা যাবে একটু বোঝায় দেন এখানে।
এই মেশিনটা আপনি এটা দেখতে পাচ্ছেন রাইস মিল, হ্যাঁ এটাতে আপনি ধান ভাঙতে পারবেন।
হুম, এটা দিয়ে ধান ভাঙা যাবে।
জি জি এটা পাশে ডেস্ক মিল আমরা বলি এটাকে।
আর এর পাশেরটা ডিক্স মিল,
হ্যাঁ এটাতে হচ্ছে আপনি ভেজা চালের গুঁড়া এখন শুকনো চালও করতে পারবেন বা দানাদার খাবার করতে পারবেন।
ভেজা চাল, শুকনা চাল, দানাদার খাবার বা চাইলে বেসনও করা যাবে।
জি এটা হচ্ছে গ্রাইন্ডার, এটাতে যাতে আপনার মশলা জাতীয় জিনিস যা পাউডার করার দরকার হ্যাঁ করতে পারবেন।
গ্রাইন্ডার, মশলা বা শক্ত জিনিস যা পাউডার হবে সব গ্রাইন্ডারে।
হ্যাঁ দশ ইঞ্চি গ্রাইন্ডার,
তো কেউ যদি চায় আমি ভাই এই দুইটা বড় নিব, গ্রাইন্ডার ছোট নিব, তাহলে কি সম্ভব?
হ্যাঁ সে নিতে পারবে, সে আট ইঞ্চি আট ইঞ্চি নিতে পারবে।
মানে আট ইঞ্চি গ্রাইন্ডার নিতে পারবে, আট ইঞ্চি সাত ইঞ্চি চাইলে আপনারা দিতে পারবেন ছোট সাইজের।
হ্যাঁ জি জি জি
তো এখানে আপনার এই মেশিনটার দামটা আপ ডাউন হয় সাধারণত, এই তিন মাথায় ছোট হয়। যেমন এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে এই মেশিনটা হচ্ছে ছোট, ধানের হোপার ছোট, এটা এই যে শীটের, তারপরে গ্রাইন্ডার ছোট, মোটরও ছোট, প্রোডাকশনও কম।
প্রোডাকশন অনেক কম।
তো এই তিন মাথা মেশিনটা যদি কেউ বাজার থেকে নেন ষাট পঁয়ষট্টি হাজারে পাবেন।
জি
কিন্তু যখনই আপনারা বড় ক্যাপাসিটিতে যাবেন তখন এই যে এই ধরনের যে আপনারা ইয়াটা আছে, যে দশ ইঞ্চি গ্রাইন্ডার বা বিগ ক্যাপাসিটির যে মেশিন, তো এই মেশিনগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই প্রাইস বাড়াইতে হবে।
জি অবশ্যই একটু প্রাইস বেশি দিতে হবে। হ্যাঁ
বাড়াই মেশিনগুলো নেবেন, কারণ ভালো মেশিন না নিলে বিজনেসটা আপনারা ভালোভাবে করতে পারবেন না।
জি,
আপনাদের সুবিধার্থে এখানে দুইটা মেশিনের ডিসপ্লেতে রাখা হয়েছে এবং সব ধরনের কোয়ালিটির মোটর এখানে ডিসপ্লেতে আছে, বাট মোটর সবগুলাই কপারের, কিন্তু বড় ছোট আছে, এগুলো অবশ্যই বুঝে নিতে হবে।
বড় ছোট। জি,
কারণ এবং ভাইদের সাথে ভাই এই মেশিনটা অর্ডার সিস্টেমটা একটু বলবেন,
এই মেশিন অর্ডার সিস্টেম আপনি হচ্ছে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করলে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলার সদর পর্যায়ে পৌঁছায় দেবো।
সদর পর্যায়ে পৌঁছে দেবেন।
আর যদি চান যে অফিসে এসে ভিজিট করে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের ঢাকাতে আউটলেট আছে এবং আমাদের বগুড়াতে আউটলেট আছে, দুই আউটলেটের একটাতে আসলেই হবে।
হুম,
আমাদের ঢাকাতে হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর বগুড়া হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট। বগুড়া অনেকে চেনেন না যে কোন জায়গায় আসতে হবে, আপনি হচ্ছে মাজিরা ক্যান্টনমেন্ট থেকে বা হচ্ছে আপনি বনানী থেকে আসতে পারবেন। মাজিরা ক্যান্টনমেন্ট থেকে নেবে আপনি দশ টাকা ভাড়া গাড়ি ভাড়া, আর হচ্ছে বনানী থেকেও নেবে দশ টাকা গাড়ি ভাড়া, যে মাঝামাঝি পর্যায়ে।
একদম মাঝামাঝি পয়েন্ট, ফটকি ব্রিজ। কারো বললেই হবে যে ফটকি ব্রিজ, ফুলতলা মাদ্রাসা মার্কেট, যে কেউ আপনাকে দেখাই দিবে খুব সহজেই।
জি জি জি
আর না হলে আমরা তো আছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বুঝিয়ে দেবো। ভাই এই মেশিনের স্পেয়ার পার্টস তো দেখতে পাচ্ছি এখানে সবই অ্যাভেলেবেল।
জি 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 আমাদের কাছে সব পার্টসই অ্যাভেলেবল।
ভাইদের এখানে অসংখ্য পার্টস অ্যাভেলেবেল এবং আরও পার্টস ভাইদের আলমারিতে স্টকে রাখা আছে। তো যাদের প্রয়োজন এই মেশিনগুলো অর্ডার করবেন।
আর আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ হচ্ছে, আমরা এখন বলবো না আপনাদের কি কি ফ্রি দিচ্ছি, কিন্তু সাত থেকে আট হাজার টাকার সমমূল্য মানের আপনাদের পার্টস আপনার ফ্রি দেবো।
হুম, স্পেয়ার পার্টস পেয়ে আপনারা ফ্রি পেয়ে যাবেন।
জি।
তো ভিউয়ার্স ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।